কেমন প্রতি কেজি কেমন রেট যাচ্ছে?
প্রতি কেজি খালি তিনশো ষাট টাকা কেজি,
তিনশো ষাট টাকা কেজি আজকের বর্তমান বাজার দর। ওজন কেমন হবে একটার?
সোয়া কেজি কেজি।
তো দর্শক মন্ডলী আপনারা যা দেখতে পাচ্ছেন এক কেজি ওজনের রুই বর্তমানে তিনশো চল্লিশ টাকা কেজি দরে আপনারা নিতে পারবেন। তো ভাইয়ের নাম কি জানো? শিপন ভাইয়ের কাছ থেকে বাজারে সব থেকে কম দামে আপনারা আজকের রুই মাছ নিতে পারবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই কুষ্টিয়া রাজারহাটে শিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তিনশো ষাট।
চাচা আসসালামু আলাইকুম। এই চিংড়ি, ছোট ছোট সাইজের চিংড়ির বর্তমান বাজার রেট কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি।
জি বাপ, ছয়শো টাকা কেজি।
তো আপনারা দেখতে পেলেন এই চিংড়ি নিতে হলে অবশ্যই চাচার নাম কি?
মোহাম্মদ শফিউদ্দিন।
মোহাম্মদ শফিউদ্দিন চাচার কাছে চলে আসবেন, বাজারে সব থেকে কম দামে তার থেকে মাছ নিতে পারবেন। চাচা আসসালামু আলাইকুম। এগুলো সব নদীর মাছ দেখছি। চিংড়ি কত এগুলার বর্তমান বাজার রেট কত এগুলার?
ও আপনার আটশো আশি, সাড়ে আটশো,
আটশো আশি, সাড়ে আটশো টাকা কেজি। অনেক বড় বড় সাইজের চিংড়ি। পিউলি মাছ, পিউলি মাছ কেজি কত?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। তো দর্শক মন্ডলী আপনারা যা দেখতে পাচ্ছেন নদীর সতেজ এবং টাটকা পিউলি চারশো টাকা কেজি। আর বাইম এগুলা বাইম, বাইম
ওটা ছয়শো টাকা কেজি,
এই ছোটটা ছয়শো টাকা কেজি এবং এই বড় সাইজ এগুলা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি,
আর ছোট চিংড়ি এগুলার বর্তমান বাজার রেট কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। তেলাপিয়া
তেলাপিয়া না কই মাছ তিনশো টাকা কেজি।
কই মাছ? ও সরি কই মাছ, এটা কি বিলের কই?
না চাষের কই।
চাষের কই? তো পাবদা মাছ আজকের বাজার দর তিনশো টাকা কেজি। আপনার নাম কি জানো চাচা? আপনার নামটা? মজনু। মোহাম্মদ মজনু চাচার কাছে আপনারা বাজারে সব থেকে কম দামে মাছ নিতে পারবেন।
এই শালা দুম্বা শালা।
এই দুইশো বিশ টাকা পাবেন দেশি বিদেশি।
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীর চিংড়ি এবং নদীর বাইম মাছ
হ্যাঁ, ট্যাংরা আছে।
এবং ট্যাংরা আছে এবং ছোট চিংড়ি আছে। তো আজকের বাজার দর কেমন চাচা ছোট চিংড়ির?
আজকে চিংড়ি যাচ্ছে এক হাজার টাকা কেজি, টাকা কেজি আটশো, দেশাল আটশো টাকা কেজি, নদী আটশো টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। বাইম ছোট এটা আটশো টাকা কেজি। আর বাইম মাছ ছয়শো টাকা কেজি বিলের মাছ।
ছয়শো টাকা কেজি, বিল বিলির মাছ ছয়শো টাকা কেজি, ট্যাংরা চারশো টাকা কেজি।
ট্যাংরা এগুলা চারশো টাকা কেজি। তো দর্শক মন্ডলী আপনারা সব থেকে কম দামে এই চাচার কাছে আসলে সব থেকে বাজারে সব থেকে কম দামে মাছ নিতে পারবেন।
আপনি কত টাকা যাবেন? এই এক
হাফ কেজি নেই, এসব মাছ বিলির মাছ এই দুই আড়াইশো টাকা।
চাচা ট্যাংরা মাছ বর্তমানে কত চলছে?
ট্যাংরা মাছ এটি বেচতেছি একশো আশি টাকা পাবেন ভাই, খালি আশি টাকা পোয়া, একশো বেচে আশি টাকা পোয়া, হাফ কেজি একশো ষাট টাকা দেবেন, তিনশো বিশ টাকা কেজি লাইক মাছ।
এটি কত করে? একশো আশি টাকা পোয়া, আলি আশি, তার মানে তিনশো চল্লিশ টাকা কেজি, তিনশো বিশ। হ্যাঁ ঠিক আছে।
ট্যাংরা একশো আশি টাকা পোয়া।
ট্যাংরা একশো আশি টাকা পোয়া। বাইম মাছ কত চলছে?
বাইম মাছ একশো ষাট টাকা পোয়া, হাফ কেজি তিনশো টাকা।
হাফ কেজি তিনশো টাকা। আর এটা এটা কি মাছ?
এটা রাইক মাছ আশি টাকা পোয়া, হাফ কেজি দেড়শো টাকা।
রাইক মাছ আশি টাকা পোয়া, দেড়শো দেড়শো টাকা হাফ কেজি দেড়শো টাকা।
হাফ কেজি দেড়শো টাকা।
তো চাচার নাম কি?
আমার নাম সন্টু।
তো জন্টু চাচার কাছে আসলে আপনারা সব থেকে কম দামে মাছ পেয়ে যাবেন কুষ্টিয়া রাজারহাটে আসলে।
এই নদীর মাছ, এই নদীর মাছ, এই নদীর মাছ, এই পদ্মা নদীর মাছ।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার দর কেমন কুষ্টিয়া রাজা কুষ্টিয়া রাজারহাটে পুঁটি মাছ আজকের কেজি কেমন?
ও একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। রুই
ওই দুইশো টাকা কেজি।
রুই দুইশো টাকা কেজি। এবং চিংড়ি
চিংড়ি এটা এক হাজার টাকা কেজি,
এটা এক হাজার টাকা কেজি। ওইগুলা ছোট সাইজের ওইগুলা
এগুলো আটশো টাকা, ওটা ছয়শো টাকা।
আটশো টাকা এবং ছয়শো টাকা। বাইম মাছ
মাইন ছয়শো সাতশো ঠিক নেই।
বাইম ছয়শো সাতশো টাকা কেজি। তো আজকের বর্তমানে বাটা
বাটা দেড়শো টাকা কেজি।
বাটা দেড়শো টাকা কেজি। অনেক বড় বড় সাইজের বাটা আজকে দেড়শো টাকা কেজি আজকের বাজার দর। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মাছ নিতে হলে চাচার নাম কি?
লোকমান।
লোকমান চাচার কাছে আসবেন এবং মার্কেটের এই বাজারের সব থেকে কম দামে আপনারা মাছ নিতে পারবেন। পিউলি কত ভাই?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা। একশো বিশ টাকা পোয়া। অনেক বড় বড় সাইজের পিউলি।
কেজি নিলে কম হবে, কেজি সাড়ে চারশো।
কেজি সাড়ে চারশো টাকা কেজি। আজকের বাজার দর সাড়ে চারশো টাকা কেজি পিউলি মাছ। আপনার নাম কি ভাই?
ইমরান।
প্রতি সপ্তাহে আসেন এখানে? তো আপনারা ইমরান ভাইয়ের কাছ থেকে খুবই কম দামে বাজারে সব থেকে কম দামে মাছ নিতে পারবেন যদি তার থেকে মাছ নিতে চান। আপনি সব রকমের মাছই নিয়ে আসেন।
এলে বাইলে টাইলে আনে, চিংড়ি আনে, নদীর নদীর মাছ ছাড়া আনে না।
নদীর মাছ, অনেক কোয়ালিটির নদীর মাছ ইমরান ভাই নিয়ে আসে। তো
ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার ইউটিউব চ্যানেল নাম ShoMi Agro & Vlog. তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাছের বাজার সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। কুষ্টিয়া রাজারহাট প্রতি সপ্তাহে বৃহস্পতি এবং রবিবার এই হাটটি বসে থাকে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ShoMi Agro & Vlogs-এর পক্ষ থেকে স্বাগতম।